মাহমুদুল্লাহ রিয়াজ বাংলাদেশকে জিতালেন ফিনিশিং টাচে। আবারও একটি দুর্দান্ত সিক্স মেরেছেন মাহমুদুল্লাহ রিয়াজ। লেগ স্পিনার রিশাদ হোসেন প্রথম বিশ্বকাপ প্রথম ম্যাচে তিনি তিন উইকেট পেয়েছেন এবং ম্যান অফ the match হয়েছেন রিশাদ হোসেন। তৌহিদ হৃদয় বিশ্বকাপে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে নেমে উপরাউপরি হ্যাটট্রিক সিক্স মেরেছেন তৌহিদ হৃদয়। দুই উইকেট এবং ছয় বল হাতে রেখে বাংলাদেশ ম্যাচ জিতেছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশ বিশ্বকাপে প্রথম ম্যাচে জয়, বাংলাদেশ টস জিতে ব্যাট করতে পাঠায় শ্রীলঙ্কাকে। একশো চব্বিশ রান তুলতে পারে নয় উইকেটের ব্যবধানে শ্রীলঙ্কার টিম। লিটন কুমার দাস তিনি ফর্মে কিছুটা হলো ফিরেছেন, তিনি বল অনেকটা খেয়েছেন, বল অনেকটা খেয়ে রান করেছেন এবং চল্লিশ রান করেছেন তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় আবারও আস্থার প্রতিদান দিতে পারলেন টি টোয়েন্টি আয়ে। বিশ্বকাপে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে নেমে উপরাউপরি হ্যাটট্রিক সিক্স মেরেছেন তৌহিদ হৃদয়। দুর্দান্তভাবে কামব্যাক করেছে ওই ওভারে বাংলাদেশ। আবারও মাহমুদুল্লাহ রিয়াজ বাংলাদেশকে জিতালেন ফিনিশিং টাচে। আবারও একটি দুর্দান্ত সিক্স মেরেছেন মাহমুদুল্লাহ রিয়াজ। এই সিক্স মারার কল্যাণে বাংলাদেশ জিতার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে গেছেন। দুই উইকেট এবং ছয় বল হাতে রেখে বাংলাদেশ ম্যাচ জিতেছেন। লেগ স্পিনার রিশাদ হোসেন প্রথম বিশ্বকাপ প্রথম ম্যাচে তিনি তিন উইকেট পেয়েছেন এবং ম্যান অফ the match হয়েছেন রিশাদ হোসেন। তাহলে কি আস্থার প্রতিদান দিতে পারবে রিশাদ হোসেন? অনেকদিন খেলবে এই প্রত্যাশাই করি আজকের এই ভিডিওটির মাধ্যমে। বাংলাদেশ প্রথম ম্যাচে জিতেছে এবং শ্রীলঙ্কা পরপর দুইটি ম্যাচে হেরেছে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সম্ভাবনাটা বেশি রয়েছে, যদি আর দুইটা ম্যাচ জিততে পারে তাহলে সম্ভাবনা বেশি রয়েছে বাংলাদেশের সেকেন্ড রাউন্ডে যাওয়া সুযোগ রয়েছে। আশা করি ভালো ক্রিকেট খেলবে বাংলাদেশ এবং সেকেন্ড রাউন্ডে যেয়ে তাদের দুর্দান্ত খেলাটা খেলতে পারবে বাংলাদেশ টিম। আজকের মতন এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আর আমার ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।